জলপাই ফুরিয়ে যাওয়ার আগে জলপাইয়ের চাটনি খাবো না, সেটা তো হতেই পারে না। তাই আজকে আমি খুব চটপট করেই জলপাইয়ের চাটনি কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে জলপাইয়ের চাটনি তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ জলপাই। আর জলপাইগুলো কিন্তু একটু বড় সাইজ দেখে আর একেবারে টাটকা দেখে নিয়েছি। চাটনি তৈরি করার জন্য এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি আর ফুটন্ত গরম পানির মধ্যে জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এতে করে পুরো জলপাই একটু লবণ লবণ হবে, সেটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া দেওয়ার কারণে জলপাইটা কিন্তু একেবারে নরম তুলতুলে আর সফট হবে, একদমই শক্ত হয়ে থাকবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট সিদ্ধ করে নেব। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি জলপাইগুলো সিদ্ধ হয়েছে কিনা। জলপাইগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে, কিন্তু পুরোপুরি হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জলপাইগুলোকে আরও 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু জলপাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর প্রত্যেকটা জলপাই কিন্তু ফেটে গিয়েছে। এই পর্যায়ে এই জলপাইগুলোকে ফুটন্ত গরম পানি থেকে তুলে নিচ্ছি। আর এই জলপাইগুলো গরম থাকা অবস্থাতেই কিন্তু এই জলপাইগুলোকে ম্যাশ করে নিতে হবে। এই জলপাইগুলোকে একদমই ঠান্ডা করা যাবে না, আর গরম থাকা অবস্থাতেই কিন্তু এই জলপাইগুলোকে ম্যাশ করে নিতে হবে। এর জন্য একটি কাঁটা চামচ নিয়েছি আর এই কাঁটা চামচ দিয়ে এই জলপাইগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। জলপাই থেকে কিন্তু বিচি ফেলে দেব না, আমি এই বিচি সহকারে চাটনি তৈরি করব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কোয়া রসুন কুচি। রসুন কুচি দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। রসুন কুচি ভেজে নেওয়ার পর যখন এই রসুন কুচি থেকে একটু ফ্লেভার আসবে আর একটু লালচে কালার হবে, ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সেই ম্যাশ করে রাখা জলপাইগুলোকে। আর এই জলপাইগুলোকে দিয়ে এই তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে জলপাইয়ের মধ্যে যদি সামান্য একটু পানি থাকে সেটুকু কিন্তু শুকিয়ে যাবে। জলপাইগুলোর মধ্যে কিন্তু আর পানি থাকার কোনো চান্স থাকবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি প্রথমে 1 কাপ চিনি দিয়েছি, পরে যদি লাগে তাহলে আবারও অ্যাড করে দেব। আর আপনারা কিন্তু অবশ্যই চিনিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আর 1 কেজি জলপাইয়ের জন্য টোটাল আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি।
চিনি দেওয়ার পর জলপাইটা কিন্তু একটু লিকুইড হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা শুকিয়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এতে করে পাঁচফোড়নের যে ফ্লেভারটা আছে এই চাটনির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে এর টেস্টটা কিন্তু অনেক ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তা না হলে কিন্তু এই চাটনিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার অনবরত নাড়তে হবে, কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আর এই কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে হবে এই চাটনিটা কিন্তু হয়ে গিয়েছে। চাটনিটা একটু কাছ থেকে দেখে দিচ্ছি এটা ঠিক কেমন হয়েছে। চাটনি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি এভাবেই নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আরও লিকুইড যদি চান তাহলে কিন্তু আর একটু আগেই চাটনিটা নামিয়ে নিতে পারেন। চাটনিটাকে এবার নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। যারা এই পদ্ধতিতে চাটনি তৈরি করে খেয়ে দেখেন নাই তারা একবার হলেও এই পদ্ধতিতে চাটনি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। জলপাইয়ের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। আর এই চাটনিটা আপনি যদি ঘরে সংরক্ষণ করে রেখে খেতে চান তাহলে নর্মাল ফ্রিজে রেখে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমরা কিন্তু এখানে কোনো ভিনিগার দিইনি, ভিনিগার ছাড়াই কিন্তু এটা 1 মাস পর্যন্ত ভালো থাকবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।